বাঙালি চিরকালই ভাবুক, চিন্তাশীল, তীক্ষ্ণ রোম্যান্টিক এবং দার্শনিক। সে হতে পারে বাংলার মাঝি, রাখাল, কৃষক, শ্রমিক বা হতে পারে সাধক। আর কে না জানে প্রেমের মধুর রসকে বিরহের আতরে ডুবিয়ে উপলব্ধি করা বাঙালির চিরকালীন অভ্যাস। তার প্রকৃষ্ট উদাহরণ বাংলার ভাটিয়ালি গান। ভাটিয়ালি গানের বিষয়বস্তু বাংলার মাঝি মাল্লার প্রতিদিনের জীবনের প্রেম বিরহের উপলব্ধি। এর সঙ্গে আছে বৌদ্ধ সহজিয়া, বৈষ্ণব সহজিয়া তত্ত্ব এবং সুফি পন্থার তত্ত্ব। সব মিলিয়ে লৌকিক প্রেম ও আধ্যাত্মিক প্রেমই এর বিষয়বস্তু। উজান বাঁকে যায় রে বন্ধু, ভাইটাল বাঁকে ঘর। নদীর নিচু দিক মানে নদী যেদিকে বয়ে যায় সেই স্বাভাবিক দিকটিকে বোঝাতে ভাইটাল বা ভাটিয়াল শব্দটি ব্যবহার করা হয়েছে। ভাটি শব্দের সঙ্গে আল প্রত্যয় যোগ করে ভাটিয়াল, তারপর হয়েছে ভাটিয়ালি। যেহেতু বাংলার ভাটি অঞ্চলে এর জন্ম, তাই ভাটিয়ালি। বাংলাদেশের যে সমস্ত এলাকা বর্ষায় জলমগ্ন থাকে সেই সমস্ত অঞ্চলই ভাটি নামে পরিচিত। তবে অনেকেই এই ব্যাপারটা মানতে চান না। তাদের মতে নদীর ভাটির মন্থর স্রোতের টানে নৌকা ভাসিয়ে দিয়ে মাঝি এই গান গায়, তাই তা ভাটিয়ালি। তবে ভাটিয়ালি শুধু লোকসঙ্গীত হিসেবেই সীমিত এমনটা কিন্তু নয়। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে একাধিক বৈষ্ণব ও সুফি পদেও ভাটিয়ালি শাস্ত্রীয় সঙ্গীতের রাগ হিসেবেই কিন্তু থেকেছে। মঙ্গল কাব্যগুলিতেও ভাটিয়ালি রাগের উল্লেখ আছে। শ্রীকৃষ্ণ কীর্তনের রাধা বিরহ খণ্ডে অসংখ্য ভাটিয়ালি রাগের উল্লেখ আছে। ঠিক সেই কারণেই অনেকে আবার মনে করেন ভাটিয়ালি কোনো গানের নাম নয়, এটি রাগ বা সুরের নাম। ঠিক একই কারণে আরও একটা প্রশ্ন কিন্তু এসেই যায়, তাহলে এই গানের বয়স কত? এই গান কতই বা প্রাচীন? শ্রীকৃষ্ণ কীর্তন লেখা হয় আনুমানিক চতুর্দশ শতকে, কিন্তু ভাটিয়ালি গানের বয়স জানতে গেলে আমাদের আরও খানিকটা পিছিয়ে যেতে হবে। অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে লেখা হয় বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। চর্যাপদেও ভাটিয়ালি গানের ইঙ্গিত পাওয়া যায়। গবেষকগণ মনে করেন ভুসুকুপার তেতাল্লিশ সংখ্যক পদটির রাগ ভাটিয়ালি হতে পারে। তবে শুধু তেতাল্লিশ সংখ্যক পদটিই কিন্তু নয়, পাঁচ, আট, দশ, তেরো, উনপঞ্চাশ ইত্যাদি পদেও ভাটিয়ালি গানের নিদর্শন মেলে। তাহলে হিসেব করে দেখতে গেলে ভাটিয়ালির বয়স হাজার বছরেরও বেশি। বাংলার ভাটি অঞ্চলের গান ভাটিয়ালি বর্তমান পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভীষণভাবে জনপ্রিয়। তবে এর জন্মস্থান কিন্তু বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, কুষ্টিয়া, ঢাকা, চট্টগ্রাম, রংপুরের ভাটি অঞ্চল। এখানকার নদী, খাল, বিল, হাওরের দুকুল ছাপানো জলে কোনো ঢেউ থাকে না, জল থাকে শান্ত। নদীর ধীর স্রোতের ওপর নৌকা ভাসিয়ে দিয়ে নৌকার ছোঁয়ের ওপর বসে নৌকার হাল ধরে শুধু আলতো করে ধরে থাকা ছাড়া মাঝির আর তেমন কোনো কাজ থাকে না। মাথার ওপর অনন্ত আকাশ আর নিচে আদিগন্ত জলরাশির ওপর একখণ্ড নৌকায় বসে মাঝির সময় কাটতে চায় না। সেই অখণ্ড অবসর যাপনের মধ্যে দিয়েই সৃষ্টি হয় ভাটিয়ালির। যেহেতু অলস মুহূর্তের গান, তাই এর সুরে একটা দীর্ঘ টান আছে। পল্লীকবি জসীমউদ্দীন অসংখ্য ভাটিয়ালি গান বাংলাদেশের ফরিদপুর জেলা থেকে সংগ্রহ করেছিলেন। পশ্চিমবঙ্গেও এই গান বহন করে আনেন পূর্ববঙ্গের মাঝিরা।